পবিত্র রমাদান মাসে প্রতিদিন রাতে এই দুই প্রকারের নামাজ পড়ুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন। আমার সম্মানিত মা বোনদেরকে বলছি, আমার মুসলিম ভাইদেরকে বলছি, রমাদান মাসে প্রতিদিনে রাতে এই দুই প্রকারের নামাজ পড়ুন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রমাদান মাস হলো শ্রেষ্ঠ মাস, যে মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন এই রমাদানকে শ্রেষ্ঠ করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদারেরা, রমাদান মাসের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। কামা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা যেন তোমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, কুফর থেকে, শিরিক থেকে বেঁচে থাকতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যখন রমজান মাস আসবে, তোমরা ঈমানের সাথে সওয়াব হাসিলের আশায়, সওয়াবের উদ্দেশ্যে যদি তোমরা রমাদান মাসের রোজা রাখো, আল্লাহ রাসূল বলেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা নামাজ পড়ি, এর পুরস্কার আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন, যাকাতের পুরস্কার ফেরেশতার মাধ্যমে দিবেন, হজের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে দিবেন। কিন্তু যারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা জাযী যারা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে, রোজার পুরস্কার আল্লাহ পাক বলেন আমি নিজ কুদরতি হাতে দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। রোজার পুরস্কার আল্লাহ পাক নিজ কুদরতি হাতে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমাদান মাসে যদি আপনি একটি নফল ইবাদত করেন, অন্যান্য মাসে ফরজ ইবাদতের সমান। এবং রমাদান মাসে যদি আপনি একটি ফরজ আদায় করেন, সত্তরটি ফরজের সমান নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য রমাদান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করুন। রমাদান মাসে আল্লাহ পাক জান্নাতের দরজাগুলা খুলে দেন, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে শ্রীকল দিয়ে আবদ্ধ করে দেন, শয়তানকে শ্রীকল দিয়ে আবদ্ধ করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথা কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই রমাদান মাস হচ্ছে এবাদতের বসন্ত, এবাদতের মৌসুমের মাস। এ মাসে আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দেগী যা করবেন আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার আপনাকে তাই দিবেন, মহা পুরস্কার। আল্লাহ তাআলা কত যে পুরস্কার দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এই রমাদান মাসে আমার সম্মানিত মা বোনদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, রমাদান মাসের রাত এবং দিনে দুই প্রকারের নামাজ অবশ্যই পড়বেন, অবশ্যই পড়বেন এই দুই প্রকারের নামাজ। প্রথম প্রকারের নামাজ হলো রমাদান মাসে অবশ্যই তো রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। পুরুষ যারা আছেন জামাতের সাথে নামাজ পড়বেন, জামাত যেন তরক না হয়, জামাত যেন ছুটে না যায়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সাথে আমার পুরুষ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা পড়বেন। আর বাসার মধ্যে, ঘরের মধ্যে মা বোনেরা সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো নামাজ পড়ার জন্য কোরআনে নির্দেশনা দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলছেন তোমরা সময় মতো যথা সময়ে তোমরা নামাজ পড়ো। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যদি আপনি সময় মতো যদি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব যদি দেন, আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি জায়গার মধ্যে কোরআনের বলছেন সালাত কায়েম করো, নামাজ পড়ো, সালাত কায়েম করো। এজন্য নামাজকে আপন করে নিতে হবে। যখন আজান হয়ে যায় সব কাজকে পিছনে ফেলে দিয়ে নামাজটাকে প্রাধান্য দিতে হবে। আল্লাহর রসুল বলছেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন আল্লাহর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহর কাছে আপনি নামাজের মধ্যে যদি দণ্ডায়মান হন, রুকু করেন, সিজদা দেন, আল্লাহ তাআলার কাছাকাছি চলে যান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, তোমাদের ঘরের সামনে, বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, ওই নদী অথবা পুকুরে দৈনিক পাঁচবার গোসল করলে শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, আর পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমরা জেনে রাখো, শুনে রাখো, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য সময় মতো পড়তে পারো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না, কোনো গুনাহ থাকবে না, কোনো গুনাহ থাকবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সাহাবীরা জামাতটাকে কতটা গুরুত্ব দিতেন একটি ঘটনা সাহাবীদের বলবো, তারপরে দ্বিতীয় প্রকার নামাজের আলোচনাটি করব, শুনলে অবাক হবেন। আর এই দুই প্রকারের নামাজ পড়লে কপাল খুলে যাবে। সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু। তিনি মসজিদে সবার শেষে প্রবেশ করেন, আল্লাহর নবীর পিছনে নামাজ পড়েন, কিন্তু সবার শেষে প্রবেশ করেন। নবীজি সালাম ফিরানোর সাথে সাথে সবার আগে মসজিদ থেকে বের হয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে সাহাবীরা নালিশ করলেন, বিচার দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার তিনি তিন দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলা দেখলেন, সাহাবীরা যা বলছেন সত্য বলেছেন। তিন দিন দেখার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে বিচার দিলেন। আল্লাহর নবী বললেন, চলো আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাই। আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে গেলেন, নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তিনবার সালাম দিলেন, কোনো জবাব নাই। আল্লাহর নবী কিছুক্ষণ অপেক্ষা করতেছেন। এবার সাহাবী ঘরের দরজা খুলে, আব্দুল্লাহ আনসারী ঘরের দরজা খুলে আল্লাহর নবীর সামনে এসে চুপ করে রইলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি কি জানো না আমি নবী যদি কারো প্রতি যদি অসন্তুষ্ট হই, সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন। আল্লাহর নবী বলেন, তুমি মসজিদে সবার শেষে যাও এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাও, কারণ কি? আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে ছেঁড়া টুকরো টুকরো কাপড় আছে, কিন্তু ওই টুকরো কাপড় দিয়ে লজ্জাস্থান পরিপূর্ণ ঢাকা যায় না। লজ্জাস্থান নামাজ পড়ার জন্য। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আমার ঘরের মধ্যে নামাজ পড়ার মতো শুধুমাত্র একটি কাপড় আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের রুমের মধ্যে বিশাল একটি গর্ত করেছি। আপনার মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন আজান দেয়, আমার স্ত্রীকে ওই ছেঁড়া টুকরো কাপড়গুলা পেঁচিয়ে ওই গর্তের মধ্যে ঢুকিয়ে রাখি, দাঁড়িয়ে থাকতে বলি। আমি নামাজে চলে যাই আপনার পিছনে। আমি জামাত শেষ করে সব, আমি নামাজ যখন শুরু হয় সবার শেষে মসজিদে যাই, আপনার নামাজ শেষ হয়ে গেলে আমি সবার আগে চলে আসি। আমি আইসা আমার স্ত্রীকে কাপড়টা দিয়ে আমি গর্তের মধ্যে ঢুকে যাই, ওই কাপড়টি পরে আমার স্ত্রী নামাজ পড়ে, একটি কাপড় দিয়ে আমিও নামাজ পড়ি, আমার স্ত্রীও নামাজ পড়ে। কারণ আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন আমাকে প্রথম সালাম দিলেন। নবীজি, আমি গর্তের মধ্যে আছি, কিন্তু আমার স্ত্রী নামাজ পড়ে। দ্বিতীয়বার যখন সালাম দিলেন, আমি গর্তের মধ্যে আছি, আমার স্ত্রীর নামাজ শেষ হয় নাই। তৃতীয়বার সালাম দিলেন, তখন আমার স্ত্রী নামাজ পড়ে। এমাত্র নামাজ শেষ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চলে এসেছি। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোখের পানি ছেড়ে দিলেন। আল্লাহ তাআলার কাছে নবীর সাহাবীর জন্য দোয়া করলেন। এত কষ্ট থাকার এত কষ্টর পরেও নামাজ ছাড়েন নাই, নামাজ ছাড়েন নাই। এজন্য আমার মা বোনদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ যারা মসজিদে জামাতে রমাদান মাসে পড়বেন, মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। দ্বিতীয় প্রকারের নামাজ হলো, রমাদান মাসে তো আমরা সাহারি খাওয়ার জন্য রাতের বেলা আমরা উঠি। সাহারি খাওয়ার জন্য যখন উঠব, কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব।
সকলেই তো ওই সময় ব্রাশ করে মুখ টুক মুখ পরিষ্কার করে মুখ ধৌত করে, কিন্তু তখন কষ্ট করে আপনি ব্রাশ করবেন, মিসওয়াক করবেন, কিন্তু শুধুমাত্র মুখটা ধৌত করলে হবে না। আপনি সুন্দর করে অজু করে নেবেন, উত্তমভাবে অজু করে নেবেন। সুন্দরভাবে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে গুনাহগুলা আপনার সব ফেলে দিবেন, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনি যখন অজু করবেন কষ্ট করে হাসরের মাঠে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন এবং আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতের ফায়সালা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু শেষ হয়ে গেলে অবশ্যই কালিমে শাহাদাত, যখনই অজু করবেন অজু শেষে কালিমে শাহাদাত পড়বেন, আল্লাহ পাক জান্নাতের সব গেটগুলো আপনার জন্য খুলে দিবেন। তো আমার মা বোনেরা ভালো করে শুনুন, মুসলিম ভাইরা তাহাজ্জুদের সময় সাহারি খাওয়ার সময় অজু করে নেবেন। অজু করে কমপক্ষে দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়বেন। উপরে চার রাকাত, ছয়, আট, দশ, বারো আপনার ইচ্ছে, কিন্তু কমপক্ষে আপনি দুই রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আল্লাহর ওলি হয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ যদি পড়েন আল্লাহ পাক আপনাকে মহা পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা আপনার জীবনের সব অপরাধ ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে ওই সময় যা চাইবেন, টাকা পয়সা, রিজিক, ধন দৌলত যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, এই তাহাজ্জুদের নামাজ আল্লাহর রসুল পড়েছেন, আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন, রসুল আপনি তাহাজ্জুদ পড়ুন, তাহাজ্জুদ পড়ুন। নবীজি তাহাজ্জুদ মিস করতেন না, সাহাবারা তাহাজ্জুদ মিস করতেন না। এজন্য আমার মা বোন সকলকে অনুরোধ করে বলবো, এই তাহাজ্জুদের নামাজ রমাদান মাসে প্রত্যেক রাতে সাহারির সময় তাহাজ্জুদ পড়বেন, ওয়াদা করেন, আল্লাহ পাক আপনাদের কপাল খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রমাদান মাসে রাতে দিনে এই দুই প্রকারের নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।